হ্যালো, আজকে দেখাবো এই সুন্দর প্যান্টটা কাটিং এবং সেলাই ভিডিও। আজকে দেখাবো কিভাবে বড় সাইজের ট্রাউজার কাটিং করতে হয় এবং সেলাই। এখানে আমি লম্বা নিয়েছি তেতাল্লিশ থেকে চুয়াল্লিশ ইঞ্চি। প্রথমে আমি প্যান্টের নিচের অংশ কাটিং করে নেব। দশ ইঞ্চিতে মার্জিন করে আমি কেটে নেব। এটি চুয়াল্লিশ সাইজের বডির প্যান্ট কাটিং। মাঝখানে আমি এভাবে জোড়া দেব। এভাবে জোড়া দিলে বড় প্যান্টগুলো পরতে আরাম লাগে। বড় সাইজের প্যান্টগুলো এভাবে সেলাই করলে পরতে সুবিধা হয়। প্রথমে আমি প্যান্টের নিচের অংশ সেলাই করব এবং সুন্দর একটা লেস লাগিয়ে নেব। এরপর আমি মাঝখানে যে বাড়তি অংশ কেটে রেখেছি ওইটা জোড়া দেব।
এভাবে তৈরি করুন বিয়াল্লিশ থেকে চুয়াল্লিশ বডির জন্য সুন্দর এবং আরামদায়ক প্যান্ট। সবাইকে ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। দেখা হবে আরও অন্য একটি ভিডিওতে। সবাইকে টাটা।